ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে যত অনিবন্ধিত মোবাইল ফোন আছে বা অবৈধ মোবাইল ফোন আছে বা unofficial mobile phone আছে, এই ফোনগুলা কিন্তু বন্ধ করার উদ্যোগ নিয়েছে বিটিআরসি। তো বর্তমানে বাংলাদেশে কিন্তু লক্ষ লক্ষ মানুষের হাতে এই অনিবন্ধিত মোবাইল ফোন বা unofficial mobile phone আছে, যেগুলা মানুষ হয় একটু কম দামে মার্কেট থেকে কিনেছে অথবা তার আত্মীয় স্বজন বিদেশ থেকে নিয়ে এসেছে, সেই ফোনটা সে ব্যবহার করতেছে। এরকম লক্ষ লক্ষ মানুষের কাছে যে মোবাইল ফোনগুলো আছে, এগুলা কি ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাবে কিনা, এই নিয়ে মানুষের ভিতরে কিন্তু একটি উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। এবং এই ফোনগুলো যদি আসলেই বন্ধ করে দেয় তাহলে দেশে কি একটা পরিস্থিতির সৃষ্টি হবে সেটাও কিন্তু ভাবার বিষয়। তো এরই মধ্যে কিন্তু বিটিআরসি একটি দারুণ সুখবর নিয়ে চলে এসেছে এই আনঅফিসিয়াল ফোন ব্যবহারকারীদের বিষয়ে। সেটা হচ্ছে যে তারা কি বলছে এখানে, আগামী ষোলোই ডিসেম্বর থেকে দেশে বন্ধ হয়ে যাবে সব ধরনের অবৈধ ও অনিবন্ধিত মোবাইল হ্যান্ডসেট। তবে এরই মধ্যে যারা অনিবন্ধিত মোবাইল ফোন ব্যবহার করছেন তাদের জন্য সুখবর দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সংস্থাটির নতুন ঘোষণা অনুযায়ী ষোলোই ডিসেম্বরের আগে দেশের নেটওয়ার্কে ব্যবহৃত সব ফোন স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হয়ে যাবে। রোববার ষোলোই নভেম্বর এ বার্তা দিয়েছে বিটিআরসি। অর্থাৎ আপনারা, আমি যে আগের ভিডিওতে কিন্তু এই কথাটা বলেছিলাম যে ষোলোই ডিসেম্বরের পূর্বে, আগামী ষোলোই ডিসেম্বরের পূর্বে যারা অনিবন্ধিত মোবাইল ফোন বা unofficial mobile phone বা বিদেশ থেকে আনা যে মোবাইল ফোনগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের নেটওয়ার্কে বর্তমানে যে সচল সিমগুলা চলতেছে মোবাইলে, এই মোবাইলগুলা সবগুলাই স্বয়ংক্রিয়ভাবে কিন্তু ওদের যে বিটিআরসি ডাটাবেস আছে সেখানে নিবন্ধিত হয়ে যাবে। অর্থাৎ এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই যে আপনার আনঅফিসিয়াল ফোনটা বন্ধ হয়ে যাবে ষোলোই ডিসেম্বরের পরে। যদি বাংলাদেশের কোনো সিম আপনার ফোনে ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনার এই ফোনটি নিবন্ধিত হয়ে যাবে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনার যে আনঅফিসিয়াল মোবাইল ফোনটা আছে সেটাতে কিন্তু আপনি অবশ্যই আপনার এনআইডি দিয়ে যে সিমটি নিবন্ধিত আছে সেই সিমটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার নামে এটা অটোমেটিক নিবন্ধিত হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।